হাসান রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ও ইহুদি ভাই, আমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মানা করে দিয়েছেন, ও ইমাম হোসেন, ও ইমাম হাসান, সামান্য সামান্য জিনিস নিয়ে মানুষের মনে ব্যথা দেবে না, মানুষের মনে কষ্ট দেবে না, মানুষের সম্মানের হানি করবে না।
মিলাদুন্নবী অনুষ্ঠান আজকে আমাদের ফুরফুরা ওয়াইএম এর পরিচালনায় মিলাদুন্নবী অনুষ্ঠান এবং মেধাবী ছাত্রদেরকে আমাদের সংবর্ধনা দেওয়ার অনুষ্ঠান আমরা করলাম। আমরা চারটে স্কুলে ষোলো জনকে আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটকে আমরা সংবর্ধনা দিলাম।
আমি যদি বলতাম আপনার বাড়ির চাকর আমার বাড়িতে নোংরা ফেলেছে, ক্ষণিকের জন্য কিছুক্ষণের জন্য হলেও আপনার সম্মানের হানি হতো, আপনি শর্মিন্দা হতেন।
আমাদের দাদা সেনাশিস সাহেব এসেছিলেন বিধায়ক, এবং আমাদের ব্লকের ব্লক সভাপতি কামাল দা এসেছিলেন এবং শীতলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শামশেরদা এবং জগমাতা পঞ্চায়েতের আমাদের কর্মাধ্যক্ষ জেলা পরিষদের আপনার সদস্য উনি এসেছেন।
আমার নানা মোহাম্মদ করিম আমাকে বারণ করেছেন। এই বলার সঙ্গে সঙ্গে ইহুদি ভাইটা বলেছিল, ও ইমাম হাসান, এইটাই যদি আপনার নানা জানের আদর্শ হয়, এইটাই যদি দিন হয়, এইটাই যদি মোহাম্মদ রসুলুল্লাহ হয়, তাহলে আমি হাত বাড়িয়ে দিচ্ছি, আপনি আমাকে পুড়িয়ে দিন।
আরও আমাদের গ্রামের বিশিষ্ট মানুষ সকলে এসেছেন, পীরজাদারা এসেছেন, ইমরান সিদ্দিকী সাহেব, কাসিম সিদ্দিকী সাহেব, সাবির সিদ্দিকী সাহেব এবং আরও পীরজাদারা এসেছেন, নাজম সিদ্দিকী সাহেব, আফতাব সিদ্দিকী সাহেব, সকলেই আজকে মিলাদুন্নবী অনুষ্ঠানে উপস্থিত হয়ে সুন্দরভাবে আজকে আমাদের প্রোগ্রামটা করলাম।
ইহুদি ভাইটার সঙ্গে সঙ্গে ইমাম হাসানের হাত ধরে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল।
আমাদের খুব ভালো লাগছে এই ধরনের প্রোগ্রাম করতে পেরেছি।
এই আদর্শ কার কাছ থেকে শিখেছিলেন ইমাম হাসান?
এই প্রোগ্রামটা আমরা করতে পারলাম ক্লাবের রেফারেন্সই আমরা প্রোগ্রামটা করলাম।
আল্লাহ নবীর প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিখেছিলেন।
আমরা ক্লাবে এসেছি, আমাদের নতুন কমিটি গঠিত হলো এবং যাতে আমাদের ক্লাবের আমরা উন্নয়ন করতে পারি, ডেভেলপ করতে পারি।
মসজিদ নববীতে আল্লাহ নবী বসে আছেন, তখন খেজুর পাতা দিয়ে ছাওয়া মসজিদে নববী, ওয়ালটল হয়নি, একজন মাথা চুল উস্কো খুস্কো হয়ে আছে ইহুদি, একজন গায়ের কম বিধর্মী, এসে কোনো কথা নাই, বার্তা নেই, ডাইরেক্ট এসে একদম মসজিদ নববীর বাইরের দিকে প্রাচীরের ওয়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করতে আরম্ভ করে দিলেন।
আমাদের দাদা এসেছেন সেনাশিস সাহেব, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন আপনাদের সাথে আমরা সবসময় আছি, আপনাদের ক্লাব ঐতিহ্যবাহী ক্লাব, অর্থাৎ এই ক্লাবে যাতে ভালো ডেভেলপ হয়, আমরা সবসময় কিন্তু আপনাদের সাথে থাকব।
স্নেহাশিস চক্রবর্তী আজকে এক লক্ষ টাকা ডোনেশনের কথাও বলেছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে উনি তরবারি বার করে ফেলেছেন।
হ্যাঁ, সেনাশিস চক্রবর্তী উনি উনি এসেছেন, উনি আমাদের রক্তবো দেওয়ার সময় উনি আমাদের ফুরফুরা ইয়ং অ্যাসোসিয়েশনকে এক লক্ষ টাকা ডোনেট করেছেন।
এত আমার তো সঙ্গে সঙ্গে যায়, দাঁড়াও, ওকে
আমাদের গৃহ নির্মাণটা মডিফাই করবার জন্যে উনি আমাদের ক্লাবের ভেতর ঢুকেছিলেন।
ওর কাজ করতে দাও, ওকে ব্যাঘাত দিও না।
উনি বললেন যে ঠিক আছে, আমি যাতে এটা ভালো করে আপনারা মডিফাই করতে পারেন, যার জন্যে উনি এক লক্ষ টাকা দিয়েছেন।
ও পেচ্ছাপ তো ভালোভাবে করে নিয়ে পেচ্ছাপ করা হয়ে গেল, আবার তরবারি নিয়ে একদম।
আমার নাম খন্দকার আব্দুল মান্নান, আমি ক্লাব সম্পাদক।